আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমি অপু ডোর অ্যান্ড ফার্নিচারের মালিক প্রতিনিয়ত চিটাগং সেগুন কাঠের ভিডিওগুলো ইউটিউবে আপলোড করে থাকি। আলহামদুলিল্লাহ, দুজন রেমিটেন্স যোদ্ধা আমাকে অর্ডার করেছেন। একটি মাল যাবে হচ্ছে ময়মনসিংহ ভালুকাতে, আরেকটি খাট যাবে হচ্ছে বগুড়াতে। তো আলহামদুলিল্লাহ এই তাজমহল খাটটি আমার কাছ থেকে অর্ডার করেছেন লিয়াকত সাহেব। ওনার বাসা হচ্ছে ময়মনসিংহ ভালুকাতে, সরি ময়মনসিংহ ভালুকাতে ওনার বাসা। উনি আমার কাছ থেকে এই খাটটি অর্ডার করেছেন 6 ফিট 7 ফিট ফুল বক্সের ভিতরে। তো এই ভাইজান আমার কাছ থেকে নিয়েছেন হচ্ছে তাজমহল খাটটি, যেটা আমরা 6 ফিট 7 ফিটের ভিতরে করেছি। উনি একজন রেমিটেন্স যোদ্ধা, কন্টিনিউ আমার এই ভিডিওগুলো ইউটিউবে দেখে থাকেন। ফাইনালি আজকে আমরা ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করেছি। এই খাটটি নিয়ে আমরা বিস্তারিত আলাপ আলোচনা করব। ইভেন আরেকটি খাট যেটা আমাদের বগুড়াতে ডেলিভারি যাবে, উনি একজন রেমিটেন্স যোদ্ধা প্রবাসী বাংলাদেশি। এই ভাইজান আমার কাছ থেকে অর্ডার করেছেন একটি লাভ খাট, যেটা আমরা 6 ফিট 7 ফিটের ভিতরে করেছি, যেটা সেগুন কাঠের। উনি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। এই খাটটি বাংলাদেশে অনেকগুলোই আমরা সেল করেছি। এটাও 6 ফিট 7 ফিটের ভিতরে করা, চিটাগং সেগুন কাঠের। এই খাটটির প্রাইস মাত্র 80,000 টাকা। ইভেন তার সাথে আমার কাছ থেকে একটি সাইড বক্স নিয়েছেন। এই সাইড বক্সটি পার পিস সাইড বক্স 15,000 টাকা করে পার পিস পড়েছেন। লাভ খাটের সাথে ম্যাচিং করা একটি সাইড বক্স। এই খাটটির যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কালারটা হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ করা। ইভেন এটা চিটাগং সেগুন কাঠ দ্বারা এই ডিজাইনটা আমরা তৈরি করেছি। আলহামদুলিল্লাহ 100% ফিনিশিং কোয়ালিটি স্ট্রাকচার বেস্ট। এক কথাই যে আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি গুণগত মান নির্ধারণ হয় প্রোডাক্টের ফিনিশিংয়ের উপর নির্ভর করে। ইভেন লিয়াকত সাহেব উনি কুয়েত প্রবাসী, উনি একজন রেমিটেন্স যোদ্ধা, ওনার বাসা ময়মনসিংহ ভালুকাতে। আলহামদুলিল্লাহ এই তাজমহল খাটটি ডেলিভারি যাবে আমাদের। তো এই খাটটিও আমরা 4 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠ দ্বারা আমরা এই খাটটি তৈরি করেছি। 6 ফিট 7 ফিট সম্পূর্ণ full box Italian waterproof lacquer পালিশের উপরে এই ডিজাইনটা করা হয়েছে। বেস্ট আলহামদুলিল্লাহ, ফিনিশিং স্ট্রাকচার কোয়ালিটি অনেকগুলো আপনাদেরকে ভিডিও দিয়েছি। এই খাটটির একটা বৈশিষ্ট্য সৌন্দর্য রয়েছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই খাটটির প্রাইস অনলি 95,000 টাকা। সম্পূর্ণ 4 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠ দ্বারা এই খাটটি তৈরি করা হয়েছে। দুইজন ভাই ইউটিউবে আমাদের কন্টিনিউ ভিডিওগুলো দেখেন, ওনার কাছে মনে হয়েছেন অপু ফার্নিচার বাংলাদেশে দীর্ঘ 14 বছর সুনামের সাথে বিজনেস করে আসছেন। এই কোম্পানিতে অর্ডার করলে ইনশাল্লাহ আমি প্রোডাক্টটা আমানতটা 100% পাবো। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, কারণ রিজিকের মালিক তো আল্লাহ, কাস্টমার হচ্ছে উছিলা। একটা কাস্টমারের প্রোডাক্ট যদি ভালো হয়, একজনের ধারা আরও 10টা কাস্টমার পাবো। এটি হচ্ছে একটা বিজনেসের রুলস, একটা বিজনেসের মডেল, এটাই হচ্ছে বাস্তবতা। আপনারা সবাই যারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান, আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।